আমরা যে কেতাব থেকে হাওয়ালা দিই, যে কেতাব থেকে দলিল দিই, এই কেতাবগুলো তারাও পড়ে। আর যে কেতাব থেকে দলিল দিই এগুলো তাদের মাদ্রাসারই কেতাব, পাঠ্যপুস্তক, সিলেবাস। অথচ আমরা দলিল দিচ্ছি, তারা কি এগুলো তাকে পড়েনি? তাদেরই তো বই না। তা তারাও পড়েছে, তারাও দেখেছে, কিন্তু দেখছে কিন্তু এই কেতাব থেকে নূর পাচ্ছে না, তাই না? এই একই কেতাবই, আমাদের আমাদের তো আলাদা কেতাব নাই যে আমি চার নম্বর দরবার পাক থেকে আপনাদের এনে বলছি এটা আলাদা কেতাব, এই কেতাব পৃথিবীর আর কারো কাছে নাই, তা তো না। ওই কেতাবই যেটা তাদের মাদ্রাসায় পড়ানো হয়, ওই কোরআনই না, একই কোরআন। তা আমরা যে দলিল কোরআন পাক থেকে দিচ্ছি, এই কোরআন তো ওর সেও পড়ছে, কিন্তু দলিল হেদায়েত পাচ্ছে না। পড়ছে ঠিক, কিন্তু নূর পাচ্ছে না। কারণটা কি? কারণ হলো একটাই, সমস্ত মাদ্রাসায় বইগুলো পড়ানো হচ্ছে তিয়াত্তর ফেরকার মাদ্রাসাতে। কারণ হচ্ছে কেতাব পড়ে এবং কোরআন বলেন হাদিস বলেন, কেতাব পড়ে হেদায়েত এবং নূর পাওয়া সম্ভব নয়, সম্ভব নয়। কেতাব তারাও পড়ছে, আমরাও পড়ছি। যখন ওই কেতাব আহলে বায়াতের সোহবত থেকে শিক্ষা গ্রহণ করবে, তখন ওই কেতাব তাকে রোশনি দিবে। এগুলোই পড়ছে কিন্তু তাদের দেমাগে ঢুকছে না বা কাজ করছে না। এটা কোরআনই বলেছে। কোরআন পাকের সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক বলেছেন, ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। কোরআন দ্বারাই অধিকাংশ মানুষ পথভ্রষ্ট হবে, আবার কোরআন দ্বারাই অধিকাংশ মানুষ সুপথপ্রাপ্ত হবে। মানে কোরআন পড়বে, পড়ে কোরআন পড়ার কারণে কোরআন পড়েও পথভ্রষ্ট হয়ে যাবে। এটা তো আমার কথা না, এটা কোরআন, এটা আল্লাহ তাআলাই বলেছেন। আবার কোরআন পড়বে, আপনি কোরআন পড়বেন, কোরআন পড়ার কারণে কোরআন পড়ে আপনি হেদায়েত প্রাপ্ত হবেন। কেতাব একটাই, এই কেতাব কাউকে হেদায়েত করছে, আবার এই কেতাব কাউকে গুমরাহ করছে। এই কেতাব কাউকে হেদায়েত করছে, এই কেতাব কাউকে পথ। কারণ কি? কারণ হচ্ছে একটাই, যে এই কেতাব যখন নিজে নিজে পড়তে যাচ্ছে তখন কেতাব তাকে গুমরাহ করছে, ও পথভ্রষ্ট হয়ে যাচ্ছে। কারণ এই কেতাব হচ্ছে নূর। কেতাবটা কি? তো এই নূরকে আমাদের সাধারণ চোখ দিয়ে এই নূর থেকে নূর পাওয়া যাবে না, শুধু ওই কলমের লেখা দেখতে পাওয়া যাবে। চুপচাপ বসেন। এই তুমি হাত দিচ্ছ না, বসো।
থাক, কোরআন থেকে শুধু এই লেখাটা দেখতে পাওয়া যাবে, কিন্তু কোরআন যে নূর, এই থেকে নূর পেতে গেলে নূরের মাধ্যম দিয়ে ওটাকে পেতে হবে। এই জন্যই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি দুটো জিনিস রেখে গেলাম। কটা? দুটো। একটা কোরআন আর একটা আমার আহলে বায়াত। ইয়া আইয়ুহান নাস ইন্নী তারাকতু ফীকুম মা ইন আখাযতুম বিহি লান তাদিবুল লান তাদিল্লু কিতাবুল্লাহি ওয়া ইতরাতি আহলু বাইতি। আমি তোমাদের মধ্যে দুইটি গুরুত্বপূর্ণ জিনিস রেখে যাচ্ছি, একটি কোরআন, দ্বিতীয়টি আমার ইতরাত, আমার আহলে বায়াত। প্রথমটা যেটা রেখে যাচ্ছে এটা বললেন কোরআন, মানে ওটাও নূর। কোরআন কি? নূর। আর দ্বিতীয় যেটা রেখে গেলাম ইতরাতি আহলে বাইতি, আমার ইতরাত আমার আহলে বাইত, সেটাও নূর। তো কোরআন রেখে গেলাম এবং তার সাথে আমি আহলে বাইত রেখে গেলাম। আর এই দুটোকে যদি তোমরা আঁকড়ে ধরো তাহলে কখনো পথভ্রষ্ট হবে না। দুটোকে বলেছেন। এখন আমি যদি আহলে বায়াত পাক কোরআন পাককে ধরলাম, আহলে বায়াত পাককে ধরলাম না, তাহলে পথভ্রষ্ট। তো কোরআনের সাথে আহলে বায়াতকে রেখে গেলেন কেন? এই যে কেতাব আছে, এই কেতাবটাকে আমি পড়তেছি, পড়া যাচ্ছে তো, দেখা যাচ্ছে, তাই না? এখন যে সব লাইট অফ করে দেওয়া হয়, তো কেতাবে তো সবই লেখা আছে না? কেতাবটা বোঝা যাচ্ছে যে এখানে কেতাব আছে, অন্ধকার, লাইট অফ করে দেওয়া হলো, কিন্তু এমন অন্ধকার নয় যে কিছু দেখা যাচ্ছে না, তা নয়, বোঝা যাচ্ছে যে এটা কেতাব। এখন কেতাবটা খুলে কি তখন পড়া যাবে? কেতাবে সবই লেখা আছে, এখানে লেখা আছে ইসলাম ও কারবালা, কিন্তু এটা পড়তে পারা যাবে না। তো এই কেতাবটা পড়ার জন্য দরকার লাইট। কি দরকার? লাইট। যখন আলো অফ, বন্ধ, আমার দুটো জিনিস দরকার। এই কেতাব থেকে আমাকে কিছু পেতে গেলে দুটো জিনিস দরকার। আপনি যদি ভাবেন যে শুধু আপনাকে কেতাব দিয়ে দিলাম, তা আপনি কিন্তু এই কেতাব থেকে কিছু পাবেন না। এই কেতাব থেকে পড়ে এর মধ্যে যে সারমর্ম আছে বা যা আছে, এটা নিতে গেলে দুটো দরকার। প্রথম, আগে এই কেতাব দরকার, কেন কেতাব আমার কাছে থাকবে তবেই তো কেতাব পড়বো। দুই নম্বর দরকার লাইট, কেতাবও দরকার, দুই নম্বর দরকার লাইট। না, দিনের বেলাতেও লাইট দরকার। দিনের বেলায় যদি সূর্যগ্রহণ লেগে যায় কিংবা ঘরের ভিতরে চারিদিক দরজা জানলা লাগিয়ে দেন, অন্ধকার হয়ে গেল, পড়তে পারবেন না। তখন কি দরকার? একটা জানলা খুলতে হবে। আর জানলা যখন আপনি খুললেন, জানলা দিয়ে সূর্যের আলো প্রবেশ করলো, তখন আপনি সব দেখছেন, তখন পড়ছেন। তাহলে বইটা পড়ার জন্য জানলা খুলতে হলো কেন? লাইট দরকার। কি দরকার? আলো দরকার। আলো যখন ওই আলোর মাধ্যমে যখন পড়বেন, আলোর দ্বারা কিভাবে দেখা যায়, এটাও সায়েন্স।
এটাও বিজ্ঞান। তাহলে আলোর মাধ্যমে পড়বে, তার মানে কি আলো, তার মানে আলোটা কি আপনার চোখে দিলে কি পড়া যাবে? ধরেন আলো আপনার টর্চ চোখে লাগানো দেওয়া হলো, বলে অন্ধকার দেখা যাচ্ছে না, সব লাইট অফ, বলে টর্চ নিয়ে এসো, টর্চটা এনে বইয়ে না দিয়ে চোখে লাগানো হলো, তাহলে পড়া যাবে? কেন? চোখ দিয়ে তো পড়বেন, তা আলো তো চোখে দেওয়া হচ্ছে, পড়া যাবে না। যেখানে লেখা আছে ওখানে আলোটা মারতে হবে। আলো যখন ওখানে দিবেন তখন আমরা কোনো জিনিসকে দেখি কিভাবে, এটা সায়েন্স। যখন কোনো বস্তুর উপরে আলো পড়ে এবং সেখান থেকে আলো প্রতিফলিত হয়ে রিফ্লেক্ট, রিফ্লেকশন, রিফ্লেক্ট হয়ে ওই আলো যখন আমাদের চোখে এসে পৌঁছায় তখন ওই বস্তুটিকে দেখা যায়। যখন কোনো বস্তুর উপরে আলো পড়ে, ওই আলোটা যখন প্রতিফলিত হয়ে, এগুলো নাইন টেনেই পড়ানো হয়, লাইট চ্যাপ্টারে আছে, তখন ওই বস্তুটিকে, কোনো বস্তুকে নীল দেখায়, কোনো বস্তুকে লাল দেখায়, কোনোটাকে সবুজ দেখায়, কোনোটাকে কালো। সবুজ দেখায় কেন? আলোর মধ্যে সাতটি রং আছে, বাংলাতে বেনিয়া সহকলা, ইংলিশে ভিবজিওর বলে। বেত বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা, লাল, এই সাতটা আছে। তো কোনো জিনিসকে সবুজ দেখায় কখন? যখন ওর উপরে আলো পড়ে। তো ওই বস্তুটার ধর্ম হলো যে ও সমস্ত এই সাতটা রঙের কালারের ছটা কালারকে অ্যাবজর্ব করে ফেলে, শোষণ করে। আর এক ওর গুণ হলো একটা কালারকে শোষণ করতে পারে না, সবুজটিকে। সবুজকে যখন শোষণ করতে পারে না, সবুজটাকে রিফ্লেক্ট করে দেয়, তখন ওই সবুজ আলো আমাদের চোখে এসে পৌঁছায়, তখন ওকে সবুজ লাগে। এটাকে এই কালারটা সাতটা কালারের ছয়টা রঙকে অ্যাবজর্ব করে, সবুজটাকে অ্যাবজর্ব করতে পারছে না, তখন সবুজ লাগছে। কিন্তু এইখানে যে ইসলামও কার্বোবালা যেটা লেখা আছে, এই অংশটা লালকে অ্যাবজর্ব করতে পারে না, বাকি ছটাকে অ্যাবজর্ব করে, লালকে রিফ্লেক্ট করে, তখন আমরা এটাকে লাল দেখছি। কালো এ হচ্ছে কি সাতটা রঙের সাতটাকেই অ্যাবজর্ব করে ফেলে, সাতটাকে যখন অ্যাবজর্ব করছে, শোষণ করছে, কোনো রিফ্লেক্ট করছে না, তখন ওটাকে কালো লাগছে। আবার সাতটা রঙের যখন সব সব কালারকেই ও রিফ্লেক্ট, ও কোনো কালারকে অ্যাবজর্ব করতে পারে না, কোনো কালারকে অ্যাবজর্ব করতে পারে না, সাত সাতটা রঙকেই ও রিফ্লেক্ট করে, তখন ওকে সাদা দেখায়। এই যে এটা আপনার মাথার টুপি, ও ওই জন্য গরমকালে সাদা কাপড় পরলে গরম কম লাগে, কারণ ও সাতটা রঙকে রিফ্লেক্ট করে দিচ্ছে না, রিফ্লেক্ট করছে, প্রতিফলন, ফলে তাপ শোষণ হচ্ছে না। আর কালো সাতটা রঙকেই অ্যাবজর্ব করছে, ওই জন্য কালো শীতকালে কালো কোট পরা হয়, গরম কালো বললে গরম লাগে, গরম হয়। তাহলে দেখার জন্য, পড়ার জন্য এই বই থেকেই আমাকে যদি হেদায়েত নিতে হয় তাহলে আমাকে খালি বই দিয়ে দিলে হবে না, বই দিতে হবে, তার সাথে আমাকে আলো জ্বালাতে হবে। কি জ্বালাতে হবে? আলোর মাধ্যমে এই বই থেকে হেদায়েত আমাকে নিতে হবে। এই জন্য আল্লাহ বলেছেন ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। এই কোরআন দ্বারাই অধিকাংশ মানুষ পথভ্রষ্ট হবে, কোরআন দ্বারাই অধিকাংশ মানুষ সুপথপ্রাপ্ত হবে। এই কোরআনের যে লেখা আলিফ বা তাসা বা আলহামদুলিল্লাহি রাব্বিল সূরা ফাতিহা, এই লেখা, এই অক্ষরগুলোকে দেখার জন্য দুনিয়াবি আলো দরকার। দুনিয়াবি এর জন্য লাইট দরকার। এই লাইট যখন ওই কোরআন শরীফের উপর পড়ছে তখন আমরা দেখতে পেলাম এখানে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, এর এখানে লেখা আছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হ্যাঁ, তাহলে কোরআনে কি লেখা আছে এটা দেখার জন্য বাহ্যিক আলোর দরকার। কিন্তু এই লেখার ভিতরে কি নূর আছে, এর ভিতরে কি হেদায়েত আছে, এই বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা বাকারা, সূরা ফালাক, সূরা নাস, এগুলো দেখার জন্য পৃথিবীর আলোর দরকার। কিন্তু আল্লাহ পাক যে কোরআনকে নূর বলেছেন, এই সূরা ফাতিহা, সূরা নাস, এই লেখার ভিতরে যে এই কোরআনের যে একটা নূর, এই নূরকে পাওয়ার জন্য, এই এই দেখাটাকে, এই কোরআনের লেখাটাকে দেখার জন্য দুনিয়াবি আলোর দরকার, সূর্য দরকার, টিউবলাইট বা বাল্ব। আর কোরআনের ভিতরে যে নূর আছে, নূরটাকে পাওয়ার জন্য আল্লাহ পাক আর একটা নূরকে পাঠালেন আহলে বায়াত। এই আহলে বায়াতের মাধ্যমে যখন আপনি কোরআন দেখবেন তখন কোরআনের ভিতরে নূরকে, নূর টেনে নিয়ে আসবেন। যেমন এই আলো কেতাবের উপরে যখন পড়ছে তখন আলো রিফ্লেক্ট হচ্ছে, তখন ওটা আমরা দেখছি। সূর্যের আলো যখন কেতাবের উপরে পড়লো বা যে কোনো বস্তুর উপরে পড়লো, তো সেখান থেকে আলো প্রতিফলিত হয়ে আমাদের চোখে আসে, তখন আমরা দেখতে পাই। ঠিক যখন আপনি আহলে বায়াত পাকের দরবার পাকে যাবেন, উনাদের সোহবত এখতিয়ার করবেন, উনাদের সাহচর্য লাভ করবেন, তো আহলে বায়াত নূর, আহলে বায়াত পাক কি? এই নূরের, এই নূর দ্বারা যখন কোরআন শিখবেন তখন এই নূর যখন কোরআনের উপরে আপতিত হবে এবং কোরআন থেকে নূর রিফ্লেক্ট হয়ে আপনার ওটা চোখে আসবে না, কলবে আসবে। এই আলো, দুনিয়াবি আলো রিফ্লেক্ট হয়ে প্রতিফলিত হয়ে আমাদের চোখে আসে, আর বাতেনি যে নূর, এটা প্রতিফলিত হয়ে কলবে আসে। তো যখন আহলে বায়াতের নূর দ্বারা কোরআন পড়বেন, আহলে বায়াত পাকের নূর দ্বারা যখন কোরআন পড়বেন, এই নূর কোরআন তখন এই নূর রিফ্লেক্ট হয়ে আপনার হৃদয়ে আসবে, তখন কোরআন থেকে আপনি নূর পাবেন। কি পাবেন?
কোরআন থেকে নূর পাবেন, হেদায়েত পাবেন। একটি কারণেই ওরা দুনিয়ার আলোর সামনে কোরআনটা রেখে পড়ে, ফলে ওরা বুঝতে পারে যে এটা সূরা ফাতিহা, এটা সূরা আল বাকারা, এটা সূরা আল ইমরান, এটা সূরা রহমান, এটা সূরা মুজাদালা, এটা সূরা নাস, এটা সূরা ফালাক, এগুলো বুঝতে পারে। কিন্তু আহলে বায়াত আল্লাহ পাকের বাতেনি আলো নূর, এই আহলে বায়াতের মাধ্যম থেকে এরা কোরআন নেয় না, এই জন্য কোরআনের ভিতরের নূর এরা দেখতে পায় না, ওটা অন্ধকার। ওটা কি? ওটা অন্ধকার। ওরা আহলে বায়াত পাকের নূর দ্বারা কোরআন পড়ে না, এই জন্য ওরা কোরআন পড়ে, সূরা ফাতিহা দেখে, নাস দেখে, সব দেখে, কিন্তু ওর ভিতরের নূর ওরা পায় না, ওটা অন্ধকার। এই জন্য কোরআন থেকে নূর পেতে গেলে, আহলে বায়াত থেকে নূর পেতে গেলে, কোরআন থেকে নূর পেতে গেলে, হেদায়েত পেতে গেলে আহলে বায়াতের নূর দ্বারা কোরআন পড়তে হবে। বুঝতে পারেন নাই? আহলে বায়াত পাকের নূর দ্বারা। এই জন্য বলেছেন ইউদিল্লু বিহি কাসীরা, যারা আহলে বায়াতকে বাদ দিয়ে কোরআন পড়তেছে ও কোরআন থেকে কোনো নূর পাচ্ছে না, হেদায়েত পাচ্ছে না, ওকে কোরআন পথভ্রষ্ট করছে। কোরআন তো শুধু উপর উপরের মানে দেখতেছে। যত বড় মোল্লা হোক, মৌলবি হোক, মুহাদ্দিস হোক, ফাকিহ হোক, পুরা কোরআনের জন্য অন্ধকার, পুরা কোরআনের জন্য নির্যাস পাচ্ছে না, হেদায়েত পাচ্ছে না, নূর পাচ্ছে না। এই জন্য কোরআন শিখবার জন্য, এর থেকে হেদায়েত পাওয়ার জন্য, এর থেকে নূর নেওয়ার জন্য নূরের কাছে যেতে হবে আহলে বায়াত পাক। এই জন্য বললেন কোরআন দিলাম, কোরআন থেকে হেদায়েত নেওয়ার জন্য সাথে সাথে আমি লাইটও দিলাম, চেরাগও দিলাম, প্রদীপও দিলাম, আলোও দিলাম, আমার আহলে বায়াত। কি বুঝেছেন না? কোরআনও দিলাম, কোরআনের সাথে আলো দিলাম, রোশনি দিলাম, চেরাগ দিলাম। এই চেরাগের দ্বারা, এই রোশনির দ্বারা যে কোরআন পড়বে, ইয়াহদি বিহি কাসীরা, এ সব লোককে কোরআন হেদায়েত করবে। আর আহলে বায়াতের কাছ থেকে যখন কোরআন শিখ, এই এই আলো দিয়ে যখন কোরআন পড়বে না, নিবে না, কোরআন ওর কাছে অন্ধকার, কালো। ও শুধু এই দুনিয়ার সূর্যের আলো এই বাল্ব দিয়ে ওই লেখাটা দেখতে পারবে, বুঝতে পারবে এটা সূরা ফাতিহা, এটা সূরা নাস, কিন্তু সূরা ফাতিহার নূর ও পাবে না, ওটা অন্ধকার। কি বুঝতে পেরেছেন না? এই কারণে ওই কেতাব ওরাও পড়ে, আমরাও পড়ি, কিন্তু ওই কেতাব থেকে দলিল দিই, ওরা আলো পায় না, আপনারা আলো পান।
আহলে বায়াত মাদ্রাসা থেকে মাদ্রাসা থেকে হেদায়েত হয় না, হেদায়েত আহলে বায়াত পাকের চৌকাঠ থেকে। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদের মাঝে দুইটি গুরুত্বপূর্ণ জিনিস রেখে গেলাম, এক কোরআন আর দ্বিতীয়টি আমার ইতরাত, আমার সন্তান সন্ততি, আমার বংশধর, আমার আহলে বায়াতে আলো, রোশনি, রোশনি, নূর। এই রোশনির দ্বারা যে কোরআন শিখবে তাকে কোরআন হেদায়েত করবে। এই কারণে আমরা বুখারী থেকে দলিল দিই, তিরমিজি থেকে দলিল দিই, আবু দাউদ থেকে দিই, নাসাই থেকে দিই, আহমদ ইবনে হাম্বল থেকে দিই, এগুলো তাদেরই মাদ্রাসার আলমারিতে ভরা আছে, কিন্তু তারা পায় না। বুঝতে পেরেছেন না? এই জন্য আহলে বায়াত আমরা যেটা পেয়েছি, এই গোলাম যেটা পেয়েছে আহলে বায়াত পাকের চৌকাঠ থেকে, মেদিনীপুর দরবার পাক, মেদিনীপুর দরবার পাকের বর্তমান সাজ্জাদা নসীন হযরত পাক এখন বর্তমান জামানার এই আহলে বায়াতের রোশনি। এখন উনার দ্বারা সকল মুরিদান, যারা বড় হুজুর পাকের মুরিদ, পর্দা হুজুর পাকের মুরিদ, সানি মওলা পাকের, সকল মুরিদানের কালব রোশন হচ্ছে বর্তমান সাজ্জাদা নসীন হযরত পাক সৈয়দ হযরত সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদরি আল বাগদাদির রোশনি দ্বারা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি, নারায়ে হুসেন, নারায়ে হুসেন। জিগরে সাদাত পাকের মজলিস পাক, জিগরে সাদাত পাকের মজলিস পাক। আমাদের আকা মাওলা বর্তমান জামানার ইমাম হযরত সৈয়দ শাহ ইয়াসুফ আলী আল কাদরি, আমাদের আকা মাওলা বর্তমান জামানার ইমাম হযরত সৈয়দ শাহ ইয়াসুফ আলী আল কাদরি, আমাদের ছোট হুজুর পাক হযরত মাওলানা সৈয়দনা সৈয়দ শাহ রওয়াসেদ আলী আল কাদরি, আমাদের ছোট হুজুর পাক হযরত সৈয়দ শাহ রওয়াসেদ আলী আল কাদরি, আমাদের আকা মাওলা বড় হুজুর পাক হযরত সৈয়দ শাহ রশিদ আলী আল কাদরি, আমাদের আকা মাওলা বড় হুজুর পাক হযরত সৈয়দ শাহ রশিদ আলী আল কাদরি। নারায়ে তাকবীর।
মেদিনীপুরি মওলা পাক সৈয়দনা হযরত সৈয়দ শাহ মুর্শিদ আলী আল কাদরি আল হাসানি আল হুসেন আল বাগদাদি আলাইহিস সালাম, উনি দুনিয়া ছেড়ে যাওয়ার আগে সৈয়দনা হযরত সৈয়দ শাহ ইরশাদ আলী আল কাদরি আলাইহিস সালামের নামের চেরাগ রেখে গেলেন, এই আলো জ্বালিয়ে গেলেন। উনি দুনিয়া ছেড়ে যাওয়ার আগে সৈয়দনা হযরত সৈয়দ শাহ মুস্তারশিদ আলী আল কাদরি আলাইহিস সালাম এই নামের চেরাগ জ্বালিয়ে গেলেন, এই নামের বাতি জ্বালিয়ে গেলেন। সৈয়দনা হযরত সৈয়দ শাহ মুস্তারশিদ আলী আল কাদরি আলাইহিস সালাম উনি দুনিয়া ছেড়ে যাওয়ার আগে সৈয়দনা হযরত সৈয়দ শাহ রশিদ আলী আল কাদরি এবং সৈয়দনা হযরত সৈয়দ শাহ রওয়াইশদ আলী আল কাদরি এই এই নামের দুইটি চেরাগ রেখে গেলেন। যে চেরাগের কাছেই যাবেন, যে কোনো চেরাগ থেকে আপনি আলো নিতে পারেন, বুঝেছেন না? চেরাগ তো অনেক রয়েছে, যে কোনো চেরাগের সামনেই বইটা নিয়ে আপনি পড়তে পারেন।
সৈয়দনা হযরত সৈয়দ শাহ বড় হুজুর পাক রশিদ আলী আল কাদরি আল হাসানি আল হোসেন আল বাগদাদি আলাইহিস সালাম উনি দুনিয়া ছেড়ে যাওয়ার আগে উনি আমাদের মাঝে সৈয়দনা হযরত সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদরি আল হাসানি আল হোসেন আল বাগদাদি মাদ্দাজিল্লাহ আলী ওয়া দামাত বরকাতহু এই চেরাগকে জ্বালিয়ে গেলেন। এখন মেদিনীপুর দরবার পাকের চেরাগ জ্বলছে এটা, এই চেরাগ থেকে যে দূর ও অন্ধকার, যত বড় পীর হোক, বুঝতেছেন না, আল্লামাতুদ্দাহার হোক, নিজেকে পীর বলে দাবি করছে আর আলো থেকে নিজেকে সরিয়ে নিয়েছে, ও পুরা জীবন অন্ধকার, এই জন্য গুমরা হয়ে গেছে। এই কারণে মাতম হারাম, মর্সিয়া হারাম, মাওলা পাকের দরবার থেকে বিতাড়িত হয়ে গেছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি, নারায়ে তাকবীর।